বাড়ি নির্মাণে ভুল করিলে সে খেসারত দিতে হবে আপনাকে সারা জীবন। কাজেই সেই কাজগুলো ভুল করা যাবে না। তিনটি বিষয় নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। একটি হচ্ছে যে রেলিংগুলো দেখতেছেন, এই রেলিং নিয়ে, কারণ কিছুদিন আগে ভূমিকম্পে দেশে অনেক বড় একটি ক্ষতি হয়ে গেছে। তারপর রয়েছে চিলেকোঠার যে ছাদ, সেই ছাদ সম্পর্কে। ছাদ অনেক সময় অনেকেই বলে থাকে চিলেকোঠার ছাদ সিঙ্গেল দিলেই হয়। আরেকটি বিষয়, এখানে ছাদের ওপর যে অনেকেই স্টিলের বক্স ডিজাইন করতে চান, সেই ডিজাইনগুলো কিভাবে করতে হয়। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে যে ছাদটি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু এখানে বিমগুলো দেখতেছেন, এই বিমগুলো করা হচ্ছে ছাদের ওপর। এখানে স্টিলের বক্স করা হবে, খুবই সুন্দর দেখতে হবে এবং অনেকেই সেটাকে ঢালাই দিয়েও করতে পারেন। সেটি কিভাবে করতে হবে সেই সম্পর্কেও আপনারা জেনে নিতে পারেন। আমার আগের ভিডিও দেওয়া রয়েছে, সেই সম্পর্কে জানতে পারবেন এবং পরবর্তীতে আপনাদের জানিয়ে দেব। যেই মূল বিষয়টি, যেটা কিছুদিন আগে একটি রেলিং ধসে পড়ে ভূমিকম্পে মানুষ ক্ষতি হয়েছিল, সেই জন্য এই রেলিংগুলো যখন নিচে আপনি দিবেন ছাদের যে গাঁথুনি রেলিংগুলো, সেই রেলিংগুলো অবশ্যই আপনাকে যে আরসিসি কলম যে পিলার রয়েছে সেই পিলার ধরে আপনাকে গাঁথনি দিতে হবে। সেই গাঁথনিগুলো যদি দেন তাহলে কিন্তু সেটি কখনো পড়ার সম্ভাবনা থাকে না। অন্যথায় শুধু গাঁথনি দিলে সেই গাঁথনিগুলো কিছুদিন পর দেখা গেছে ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে পড়ে যেতে পারে। এটা কিন্তু দেখাচ্ছি আপনাদের যে চিলেকোঠার ছাদ, সেই ছাদ কিন্তু অনেক সময় অনেকে বলে থাকে সিঙ্গেলই রড দিলেই হয়, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ঢালাই দিলেই হয়ে যায়। আসলে তাই নয়, এই চিলেকোঠার ছাদের উপর অনেক কিছু বসানো হয়, সেজন্য কাজগুলো সঠিকভাবে করতে হয়। এই যে দেখতেছেন আপনাদের যে রেলিংটির কথা বললাম, সেই রেলিংটি কিন্তু দেখালাম। আমি অলরেডি ছাদে চলে আসলাম। যে চিলেকোঠার যে ছাদ, সেই ছাদগুলো অনেকে বলে থাকে যে সিঙ্গেল রড বেঁধেই ঢালাই দিলেই হয়, সেখানে 3 ইঞ্চি ঢালাই দিলেই যথেষ্ট। জি না ভাই, সেই ভুলটি কখনোই করবেন না। এখানে দেখতেছেন যে ভাবে একটি ফাউন্ডেশন ছাদের রড বাঁধা হয়, ঠিক সেভাবেই করা হচ্ছে। এখানে ক্রেন টানা হচ্ছে এবং এক্সট্রা টপগুলো ফুপ দিয়ে বিমে আটকে দেওয়া হয়েছে। কেননা সেটার ওপর কিন্তু সবাই একটি পানির টাঙ্কি বসাতে চায়। তো টাঙ্কি বসানোর পর সেটার একটি লোড থাকে, আর যদি সেটা নাও বসায় থাকেন, সেটি পাতলা ঢালাই হলে সেগুলি কিছুদিন পর ড্যামেজ হয়ে যখন দেশে দুর্যোগ থাকে আসে, তখন কিন্তু সেগুলো ফাটল ধরে যায়। তো সেদিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য কাজগুলো অবশ্যই আপনাকে এই ঢালাইগুলো কমপক্ষেই আপনাকে 5 থেকে 6 ইঞ্চি দিতে হবে, কমপক্ষে 5.5 ইঞ্চি দিতে হবে। আর এই যে বিমগুলো আপনাদের দেখাচ্ছি, এই বিমগুলো কিন্তু আপনার এখানে স্টিলের বক্স করা হবে ডিজাইন। তো স্টিলের বক্স যদি এখানে না করতাম, যদি ঢালাই দেওয়া হতো, তাহলে কিন্তু এখানে ঢালাই দিয়েও সেই ডিজাইনগুলো করা যায়। তো এই কাজগুলো করার সময় আপনাকে যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এই রডগুলো বাঁধার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই কাজগুলো সঠিকভাবে আছে কিনা, সেটি ক্লিয়ার কভারিং সঠিক আছে কিনা। আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম আমাদের যে ধলেশ্বরী, সেই ধলেশ্বরী যে ব্রিজ, সেই ব্রিজের কাছাকাছি। সেই ব্রিজটা কিন্তু আপনারা দেখাচ্ছি। এটা কিন্তু ধলেশ্বরী দুটি ব্রিজই পাশাপাশি রয়েছে ধলেশ্বরীতে। এই যে দেখাচ্ছেন একটা ব্রিজ, এখন মাঝখানে ডাউন হওয়ার পর কিন্তু আরেকটি ব্রিজও এখানে রয়েছে। তো আমি যেখানে রয়েছি সেই লোকেশনটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন যে এটা হচ্ছে আমাদের ঢাকা কেরানীগঞ্জ ধলেশ্বরী ফেরিঘাট এই কাজটি অবস্থিত, নির্মাণ হচ্ছে এই কাজটি। সেই কাজটি আপনাদের দেখালাম। খুবই সুন্দর একটি জায়গায় পরিবেশে এই বিল্ডিংটি নির্মাণ হচ্ছে। বিল্ডিংটি দেখাই নিলাম ব্রিজটি আপনাদের কেনার জন্য। এখন আপনাদের যেটা দেখাচ্ছি, এই ভীমগুলো অবশ্যই ক্লিয়ার কাভারিং সঠিক আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই ছাদের ওপর যে ফলছাদ, যে চিলেকোঠার ছাদ রয়েছে, সেই ছাদে কিন্তু এখানে টাঙ্কি বসিয়ে ওপরে কিন্তু চাল হবে, সেখানে চারটি ছিঁড়ি চাল হবে, সেখানে চারা বসানো হবে, খুবই দেখতে সুন্দর লাগবে। এখানে দেখতেছেন আপনাদের রডগুলো বাঁধা খুবই সুন্দরভাবে দেখাচ্ছি যে রডগুলো কীভাবে বাঁধাই করতে হয়। তো আসলে এই কাজগুলো, রেলিংগুলো, যে তিনটি বিষয় আপনাদের বললাম, রেলিং দেওয়ার সময় ছাদে অবশ্যই এই যে যেভাবে দেখাচ্ছি পিলার উঠিয়ে নেবেন। পুরোটা যদি না উঠান, এখানে তো পুরো 10 ফিট উঠানো হয়েছে, পরবর্তীতে ছাদ দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু যদি নাও করেন তাহলে রেলিং যতটুকু আছে আপনি 3 ফিট দেন বা 4 ফিট দেন, সেই রেলিং পর্যন্ত অবশ্যই পিলার দিবেন। অনেক সময় পিলারের বাহিরে গিয়ে এই গাঁথুনিগুলো দেওয়া হয়, তখনই কিন্তু একটি সমস্যা বিঘ্ন ঘটে। তো অবশ্যই চেষ্টা করবেন রেলিংটি পিলার সহকারে কলম সহকারে দেওয়ার জন্য। তো আপনাদের আমি সবসময় বলে থাকি একটু ভালো কাজ করার জন্য। আমি আজ 30 বছর যাবত এই লাইনে রয়েছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বলি। অবশ্যই আপনারা আরও কিছু জানতে কমেন্টে জেনে নেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।